এই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? তো ফার্স্ট প্রথম ব্লগে সবাইকে স্বাগতম। তো আমরা ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসে কিভাবে ঈদ পালন করেছি, তো এটাই আপনাদের কাছে আজকে শেয়ার করতে চলেছি। তো I hope সবার ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবা আর কমেন্ট বক্সে জানাই দিবা কীরকম লেগেছে আমাদের গ্রামের ঈদ আনন্দটা। আর বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা শুরু করি। তো তার আগে একটা কথা বলে দিই, তো আমরা কিন্তু অনেক আনন্দ করেছি গ্রামে এসে, তো তার মাঝে অনেক ভুল ত্রুটি হইতে পারে, তো সো সবাই এটা মেনে নিবা। তো অনেক অনেক স্ট্রাগলের পর কিন্তু একটা ভিডিও তৈরি হয়, তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয় ভিডিওটা একটা ইয়ে করতে, শেষ করতে। তো অবশ্যই দেখলে বুঝতে পারবা আজকের ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে তো আজকের ছোট্ট ব্লগ দিয়ে আজকে শুরু করি আজকের ভিডিও। ও সরি, আমরা কিন্তু বলিনি আজকে আমরা কোথায় যেতে চলেছি। তো অবশ্যই তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবা আমরা কোথায় এসেছি আজকে ঘুরতে। তো ফাইনালি আমরা কিন্তু চলে প্রায় চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে। তো আমরা তারপরে আমরা গন্তব্য স্থানে যাওয়ার পরে কিন্তু আপনাদের সাথে আবারও কথা বলতেছি। তো চলো এনজয় করো লোকেশনগুলো, সবগুলো ওয়েদারটা এনজয় করো সবাই, ওকে? আমরা কিন্তু লোকের ভিড়ে কিন্তু আমরা গাড়ি আগাইতে পারতেছি না, তো গুটি গুটি পায়ে কিন্তু আমরা আগাইতেছিলাম। তো অনেক লোক, আপনারা হয়তো বা দেখতে পাইতেছেন অনেক লোক এখানে। কিন্তু আমরা গ্রামের আনন্দ কিভাবে উপভোগ করি, তো এটা কিন্তু আজকে তুলে ধরতেছি। তো দেখতে পাইতেছেন অনেক গাড়ি, অনেক লোক এসেছে ঈদের দিন, ঈদের পরের দিন সব কিন্তু আমরা ঘুরে ঘুরে সব কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এটা কিন্তু আমার ঈদের দিনের ভিডিও এটা। তো ঈদের দিনে ভিডিও করছিলাম, তো এডিট করার সময় পাই নাই, তো আপনারা জানেন। তো আমি কিন্তু গ্রামে এসে পড়েছি, তো এক্ষেত্রে আমার কিন্তু পেজে কিন্তু লাইভ স্ট্রিমটা হইতেছে না। তো লাইভ স্ট্রিমটা হবে আবারও চার তারিখ পাঁচ তারিখ থেকে শুরু হবে আবারও কিন্তু লাইভ স্ট্রিম। তো এই জন্য ভাবলাম যে একটা ব্লগ ভিডিও আপনাদের উপহার দিই। তো কি কীরকম আমরা আমি ঈদের আনন্দটা গ্রামে এসে কাটাইছি, তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চলেছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা গন্তব্য স্থানে পৌঁছে গেছি। তো দেখো।
তো ফাইনালি কিন্তু অনেক জার্নির পরে কিন্তু আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো দেখো আমরা কিন্তু সেই ঐতিহ্যবাহী মেলাতে কিন্তু আমরা চলে এসেছি। আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের ভাই ব্রাদার সবগুলোকে নিয়ে। তো আমাদের সামনে যারা দেখতেছো এরা কিন্তু আমাদের বড় ভাই রয়েছে, বন্ধু বান্ধব সবগুলোই, মানে টোটালি আমরা সবগুলোই ফ্রি মাইন্ডে ঘোরাফেরা করি। তো এক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হয় না। তো সবাইকে নিয়ে কিন্তু ঈদের আনন্দ উপভোগ করতে আমরা সক্ষম হয়েছি এবার। তো প্রতি বছর আমরা কিন্তু এভাবেই আনন্দ করি সবগুলো মিলে। তো গ্রামের একটা এনজয় আলাদা, ঠিক আছে? তো তারা এখানে একটা এটা কি বলে, পুতুল নাচ, মেবি পুতুল নাচ বলে। পুতুল নাচে এখানে গিয়ে ওরা টিকিটের জন্য, পুতুল নাচ দেখার জন্য টিকিটের কত কি এটা কিন্তু জিজ্ঞাসা করতে, তার সাথে কিন্তু আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখাই দিই। আমাদের বড় ভাইরা সবগুলো আমাদের সাথে কিন্তু অনেক ফ্রি মাইন্ডের। তো বড় ভাইরা কিন্তু অনেক আনন্দ করে আমাদের সাথে। তো এসে এই সাইডে দেখো আমাদের ছোট ভাই ব্রাদাররা রয়েছে। ছোট ভাই ব্রাদাররা এই যে হাই দিয়েছে। তো ছোট ভাই ব্রাদার কিন্তু সবগুলো হাই দেয় এবং মজা করে। তো এখানে কিন্তু আমাদের বড় ভাই এবং বন্ধু এ কিন্তু ইয়া করতেছিল, কথা বলতেছিল। তো কথা বলতে সব ভিডিও আমি কিন্তু রেকর্ড করেছি। এখানে আমার বন্ধুকে বললাম হাই দিকটা, তো আমার বন্ধু কিন্তু হাই দিয়ে দিয়েছে এবং বড় ভাইকে বললাম হাই দিতে, বড় ভাই হাই দিয়ে দিল, ঠিক আছে। এরপরে ছোট ভাইরা বললাম তো ঠিক আছে, ছোট ভাইরা কিন্তু হাই দিয়ে দিয়েছে। এদিকে পরিকল্পনা চলতেছে এপাশে এপাশে কোন পাশে যাওয়া যায় এবার। তো যে পাশে আমরা লোকেশনগুলো ভালো দেখবো এই পাশে কিন্তু আমরা ঘোরার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমরা যাওয়া লাগলাম। তো সামনের দিকে বড় ভাই বললো আসো আসো আমরা সামনের দিকে যাই। তো সামনের দিকে যাওয়ার পথে তো বড় ভাইকে আগে দিলাম যে ভাই আপনি সামনে যান। তো এরপরে বড় ভাইকে মাইক দিতে চেয়েছিলাম, কিন্তু লাস্টে বড় ভাই কিন্তু আমাদের মাইক্রোফোনটা হাতে নেয় নাই। তো লাস্টে কিন্তু জোর করে আমরা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে বড় ভাই কিন্তু কোনো কিছু মাইন্ড করে নাই। তো সো সো আপনাদের কিন্তু আগেই বলেছি আমরা কিন্তু ফ্রি মাইন্ডে সবগুলো বড় ভাই ছোট ভাই যা আছে সব কিন্তু ফ্রি মাইন্ডে। তো আমরা কিন্তু একটা এখানে কিন্তু একটা প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামটা নাই বলি। তো আমরা কিন্তু এখানে ঢুকে পড়েছি। তো একটু সাজাইতেছে, মাত্র সাজাইতেছে। তো এক্ষেত্রে আমরা একটু প্রবেশ করে একটু ঘুরে যাই। তো লাস্টে দেখো কত এনজয়। আমাদের বড় ভাইকে কিন্তু আমরা মাইক্রোফোন দিয়েছি কিছু কথা বলার জন্য। তো চলো আমরা কথাগুলো শুনি।
উপভোগ করবেন, সুন্দর সুন্দর নাটক হবে, মাঝে মাঝে সফল হবে। এখানে চেয়ারেরও ব্যবস্থা আছে, সাধারণ আছে।
এখানে কিন্তু আমরা কিন্তু অনেক আনন্দ করেছি। তো লাস্টে কিন্তু আমাদের আর একটা বড় ভাইকে কিন্তু আমরা মাইক দেওয়ার চেষ্টা করেছি। মাইক দেওয়ার পরে ভাইয়া কিন্তু বলে না না আমি কি ভয়েস দিব না, তো এখানে ভয়েস দিতে পারবো না, তো না না করছিল। তো পরে আর কি জোরাজুরি না করে কিন্তু আমরা বেরিয়ে চলে আসি ওখান থেকে। তো চলে আসার পরে তো আরেকটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম চলবে। তো দেখো সবগুলো ভাই ব্রাদারকে নিয়ে আবার কিন্তু বেরিয়ে চলে আসলাম ওই ইয়ার থেকে। তো এরা সবাই কিন্তু এক্সেলেন্ট ও হ্যাঁ বলতেছে। তো অনেক আনন্দ করে ভিডিও করতেছিলি। তো এখানে সবাই কিন্তু গ্রামে তো বোঝো সব কিন্তু গ্রামে থাকে। আমরা কিছু ভাই ব্রাদার রয়েছে, সবগুলো কিন্তু ঢাকা শহরে থাকি। তো কিছু ভাই ব্রাদার সবগুলো রয়েছে, এগুলো গ্রামে থাকে। তো এই কারণে গ্রামের সবগুলো কিন্তু অনেক আনন্দ করে থাকি আমরা। এক্ষেত্রে কিন্তু সবগুলো ফ্রি মাইন্ডে থাকে। তো সো আবারও সবাই এনজয় করো ভিডিওটি। আমরা কিন্তু সব বড় ভাইদের কিন্তু সাথে নিয়ে আমরা কিন্তু এনজয় করি। তোমরাও চেষ্টা করবো তোমাদের বড় ভাইকে নিয়ে একটা দিন আনন্দ করতে, ঘোরাঘুরি করতে, তাহলে কিন্তু তোমরা কিন্তু সব কিছু শিখতে পারবা। আর এক্ষেত্রে আমরা কিন্তু আবারও চলে আসলাম। ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের বড় ভাইরা কিন্তু বললো যে চলো একটু মেয়েদের কসমেটিকের যাই জিনিস একটু দেখে আসি। তো আমরা ভাবিদের জন্য কিছু কিনবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা চলে এসেছি সেই কসমেটিকের দোকানে। তো চলো এনজয় করো কসমেটিকের দোকানের ভিতর কীরকম মজা হয়। কিন্তু কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত আকর্ষণীয় কসমেটিকের দোকানে। তো এখানে কিন্তু তোমরা জানোই কি রয়েছে। তো এখানে কিন্তু মাইক নিয়ে মারামারি লাগছে, মানে বলতেছিল আমারে দে আমারে দে, আমি বলি। তো এক্ষেত্রে কাউরে দিল না, সে রেখে দিল। তো তারে আমি কিন্তু মাইকটা সেট করে দিলাম। অবশেষে মাইক কিন্তু দিয়ে দিয়েছে সে, আমাদের আরেকটা বড় ভাইকে দিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু আমরা যাইতেছি। তো দেখো সুন্দর সুন্দর জিনিস, আপনারা চাইলে কিন্তু মেলাতে এসে কিন্তু ঘুরে যেতে পারো। তো এটার লোকেশন হচ্ছে আর রাইকালি গোপীনাথপুর, এটা মেন টাউনে কিন্তু মেলা মেলাটা অবস্থিত। তো আপনারা চাইলে কিন্তু সবাই কিন্তু ঘুরে আসতে পারো। তো আমরা কিন্তু অনেক দূর থেকে গিয়েছিলাম, তো আপনারা চাইলে ঘুরে আসতে পারো এখানে। তো ভাইয়েরা কিন্তু কিছু জিনিসপত্র কেনার জন্য কিন্তু দামাদামি করতেছিল। তো এক্ষেত্রে আমরা একটু ভাইদের সঙ্গে একটু ভিডিও করে নিই। তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম। তো ভাইয়া কিন্তু একটা জিনিস কিনে নিয়েছে আমাদের বড় ভাই। তো আবারও সবাই এনজয় করো, ঠিক আছে? আমরা কিন্তু অনেক এনজয় করেছি, তোমাদেরকে আরেকবার বলে দিই, তোমরা সবাই মিলে এনজয় করো তোমাদের বড় ভাইয়ের সঙ্গে, তোমাদের সবার সঙ্গে। তো এক্ষেত্রে কিন্তু আরেকজন আমাদের কাছ থেকে মাইক্রোফোনটা চাইছিল যে ভাই দেন আমি একটু আপনাকে ইয়া করে দিই, ভিডিও করে দিই। তো এক্ষেত্রে আমি তার একটু কথাবার্তা শুনে নিই, চলো।
অনেক এখানে টেডি বিয়ার দেখা যায়। তো কারো কি টেডি বিয়ার দরকার তাহলে নিতে পারেন এই দোকান থেকে, অনেক ভালো ভালো দেখা যাচ্ছে।
তাহলে আসেন আরো দেখাই কিছু। এখানে অনেক ব্যাগ আছে, তো চাইলে নিতে পারেন। এই যে, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার টাইগার, অনেক আকর্ষণীয় জিনিস।
এই ফাঁকে কিন্তু আমি আগেই বলে দিই, এটা কিন্তু গ্রামে থাকে, ঠিক আছে? আমাদের গ্রামের যে ভাষাটা, তো এটা কিন্তু ইউজ করা হয়েছে ভিডিওতে। তো আমি কিন্তু শহরে থাকি, আমি কিন্তু ঢাকাতে থাকি, এক্ষেত্রে আমার ভয়েসটা অন্যরকম আর ওদেরটা একটু অন্যরকম। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তাদের ভয়েস কিন্তু আমাদের যে আঞ্চলিক যে ভাষাটা রয়েছে এটা আমার। তো গ্রামে যে আঞ্চলিক ভাষাটা এটাই ওরা বেশিরভাগ ইউজ করে। তো এই ক্ষেত্রে তারা কিন্তু এত স্টাইলভাবে বলতে পারে না, তো সো কিছু মাইন্ড করো না। তো দেখতে দেখতে কিন্তু আমাদের সেই মেলার আনন্দটা শেষ হয়ে যায়। তো আবারও কিন্তু আমরা ব্যাক করি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে আসার পথে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি। তো মাঝে কিন্তু আমরা আমাদের বড় ভাইদের কিছু ছবি উঠাই দিয়েছিলাম। তো ছবিগুলো আপনাদের স্ক্রিনের উপর দিয়ে দিতেছি, দেখো কীরকম হয়েছে আমাদের ফটোগ্রাফিটা। তো অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি কেউ ফটো তুলতে চাও অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। এগুলো কিন্তু আমি নিজেই উঠাইছি, তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবা। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल की इबादत से परेशान कदम खो गई है ये कहाँ अब हो गई है ये मुकम्मल।